আসসালামু আলাইকুম। আজকে হচ্ছে আমাদের যে চকশ্যামনগরের জিয়া কষাই আছে, সেই জিয়া কষাই দেখতে পাচ্ছেন, একটি গরু দেখতে পাচ্ছেন, বৃহৎ আকৃতির একটি গরু।
কাল সকালে ভিডিও করে দিই।
মূলত এখন বর্তমানে তিনার আশপাশে মেহেরপুর জেলাতে এত পরিমাণে চাহিদা হয়েছে যে অর্ডারের মাংস সবচেয়ে এখন বেশি পরিমাণে তিনার যাচ্ছে এবং তিনি অর্ডারের মাংস ধরছে। আপনারা যদি এক সপ্তাহ আগে যদি বলতে পারেন তাহলে পরে তিনার সাথে অর্ডারের মাংসগুলো আপনারা নিতে পারবেন। আমি তিনার নাম্বারটা বলে দিচ্ছি, নাম্বারটা একবার বলতো সিরাজ।
01908 102973।
01908 102973, এই নাম্বারে আপনারা অর্ডার দিলে পরে আপনার বাসায় মাংস, ভুঁড়ি, পায়ের নিহারি যা চাবেন আপনাকে পৌঁছায় দেওয়া হবে। আর যারা বিয়ের জন্য বেশি পরিমাণে চাচ্ছেন সেগুলাও মূলত পাবেন। এটা হচ্ছে চকশ্যামনগর আদর্শ যুব উন্নয়ন ক্লাব, দেখতে পাচ্ছেন চকশ্যামনগর আদর্শ যুব উন্নয়ন ক্লাবে এটা মূলত অর্ডারে যাচ্ছে। এটার সাথে আরও একটা আজকে সামনে শুক্রবারে, মানে গতকালকে, এই আগামীকালকে দুইটা গরু জবাই হবে। একটা যাচ্ছে অর্ডারে আর একটা মানুষের খাদ্যর জন্য, যারা মনে করেন যে খুচরা নেবে 1 কেজি 2 কেজি 5 কেজি, তাদের জন্য মূলত নিচ্ছে, দেখতে পাচ্ছেন। তো বিশেষ করে এখন বর্তমানে চাহিদা হয়ে গেছে, আপনারা এক সপ্তাহ আগে বললে পরে যেরকম বলবেন 2 মণ 5 মণ 10 মণ যা বলবেন আপনি শুধু একবার বলে যাবেন, তিনার সাথে দামও অন্যান্য জায়গার চেয়ে কম নেবে। এবং মাংস তো দেখতে পাচ্ছেন যে মাংস কতটা ভালো হবে। মাংস একটা জিনিসের মাংসটাই হচ্ছে সবচেয়ে বেশি আধুনিকায়ন। তো আশা করি ভিডিওটা দেখে উপকৃত হচ্ছেন। এরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে অবশ্যই আবার আগামীকালকে আসবো এরকম সুন্দর সুন্দর ভিডিও নিয়ে।
আবার আসবো আগামীকাল, আবার আসবো আগামীকাল।